আর ওদের রুমে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন আছো বন্ধু?
সন্ধ্যার আড্ডায়
তুমি সন্ধ্যায় আড্ডায় চলে এসেছো, আমাকে নিয়ে এসো। হাই বন্ধু,
তোমাকে নিয়ে আসবো না,
Hi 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 hi. Yo
Live YouTube
ইয়া, মোর চেহারা দেখি, এক মোর কত সুন্দর। এই ইউটিউবের ইয়া ইয়া প্রোফাইল কাটো, অন্য সুন্দর একটা ইয়া দাও,
দিব না,
জীবনে না হন দাও।
দিব লাইভ 3 মিনিট লাইভ করে নেই।
কি একটা ইয়া দেখাচ্ছে কন্টেন্ট ক্রিয়েটরের মাঝে। দেখো এটাও দেখি
আজকে হবে ফুচকা আড্ডা, চটপটি। একজন আইছিল গেছে গা।
পাদের ইয়া কি দেখি।
মেয়ে হইলে ঠিকই দেখতো, মেয়ের মুখ টুক ব্রণে ভরা, একটুকে এরা ভরা পুরা ব্রণে কালো, আমার থেকে চিকচিকা কালো। দেখি যে ওয়াচিং এ 800 ফলোয়ার, ইয়া সাবস্ক্রাইবার হচ্ছে 60,000 না 63,000।
হ্যাঁ, আরেকটা মেয়েরা দেখলাম কিছুদিন আগে সাবস্ক্রাইবার দেখলাম 7000।
যাক, আল্লাহ আল্লাহ করে ছোট থেকে বড় হওয়া যায়। মাত্র সাবস্ক্রাইবার হচ্ছে 125, ইনশাআল্লাহ এক মাসে হবে 10,000।
ইনশাল্লাহ এক মাসে তুমি একদম ভাইরাল হয়ে যাবা। তারপর
ভাইরাল হওয়া দরকার নাই, 1000 সাবস্ক্রাইবার গেইন করতে পারলেই হবে। প্লাস 4000 ঘন্টা ওয়াচ টাইম, 10 মিলিয়ন ভিউজ। চালায় যায়, দেখি কত দূর আগানো যায়। সামুর দেখি যে সাবস্ক্রাইবার কত, 50 না 55 জন। যাক, একজন যুক্ত হয়েছে। বা একটু বেশি বেশি কমেন্ট করেন, ঠিক আছে? কোন জায়গা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করেন।
আমার ভয়েস
আপনাদের মাঝে আমি নতুন।
তোমার লাইফে কি আমার ভয়েস শোনা যায়?
আমি সেলিব্রিটি হচ্ছি।
আমি যদিও নতুন চ্যানেলটা ক্রিয়েট করছি, বেশি দিন হয় নাই।
Hi guys.
যাক মাশাআল্লাহ 12 জন ওয়াচিংয়ে আছে। আপনারা সবাই একটু লাইক করে দিবেন, প্লাস কিছু কমেন্ট করেন, ঠিক আছে? কে কোন জায়গা থেকে লাইভটি দেখছেন। লিখছে হচ্ছে সেড হাই, হ্যালো ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন? ইকবাল হাই, হাই, আপনারা সবাই কেমন আছেন?
আমি ভালো আছি।
ওয়াচিং এ অনেকে আছেন, সবাই একটু কমেন্ট করেন। ইকবাল হোসেন হাই, হ্যালো, ঝটপট ঝটপট কমেন্ট করেন, ঝটপট কমেন্ট করেন ভাই। মাশাআল্লাহ লাইভে অনেকে যুক্ত আছেন, কমেন্ট করেন প্লিজ, কমেন্ট করেন।
কতজন আছি?
হ্যাঁ 15।
কতজন আছি? ও মাশাআল্লাহ, তোমার তো 15 ফলোয়ারই নেই।
আমার সাবস্ক্রাইবার খুব কম, আমি নতুন আপনাদের মাঝে, আপনাদের সাপোর্টে অনেক দূরে এগিয়ে যেতে চাই। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আশা করি আপনাদের মাঝে নতুন নতুন কমেডি ভিডিও নিয়ে আসবো। আপনারা আমাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, নতুন নতুন কমেডি ভিডিও নিয়ে আসবো।
ইসলামিক ভিডিও বানাইতেছো?
কমেডি,
ইসলামিক।
ইসলামিক বা ইসলামিক প্লাস কমেডি, কমেডিটা মেইন ফোকাস আর ইসলামিক হচ্ছে লাইক দাম। ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য, ধন্যবাদ সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য ধন্যবাদ। আশা করি অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। যাক ভাইয়া, আপনার বাসা কোথায়, কি করেন একটু বলবেন, ঠিক আছে? ওয়াচিং এ দেখছি অনেকেই আছে, কিন্তু কেউ কমেন্ট করতেছে না। ঝটপট কমেন্ট করেন দাদুরা, ঝটপট কমেন্ট করেন।
ওয়াচিংয়ে আছে অনেক। I am from Bangladesh and division Khulna, lives in Chuadanga. My home district is home district Kishoreganj. যাক দাদুরা, ফটাফট কমেন্ট করেন, ফটাফট কমেন্ট করেন। না ভাই, আমি এখন ঘুমাবো না, আমি এখন নামাজে যাব। আমি নামাজ যাওয়ার আগে কই যে একটু হচ্ছে লাইভ করে যাই, সেজন্য হচ্ছে 10টা মিনিট লাইভ করব। Already 7.13 second gone. আপনারাও সবাই নামাজ পড়েন, নামাজ আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমরা সবাই চেষ্টা করব পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য।
যেমন অনলাইন তেমন
যাক, অনেকে যুক্ত আছেন, ধন্যবাদ আপনাদেরকে আমার এই ছোট্ট পরিবারে যুক্ত হওয়ার জন্য। Thank you so much M ভাই, আমার লাইভে যুক্ত থাকার জন্য। যাক মাশাআল্লাহ, আপনাদের সাথে আড্ডা দিয়ে অনেক ভালো লাগলো। ইনশাআল্লাহ পরবর্তীতে আপনাদের সামনে হচ্ছে ভালো কিছু নিয়ে আসবো, ইনশাআল্লাহ ভালো ভিডিও নিয়ে আসবো।
আপনাদের মাঝে আমার সেরাটা দিয়ে চেষ্টা করব যে ভালো ভিডিও নিয়ে আসার জন্য। আপনারা শুধু আমাকে ভালোবাসা দিয়ে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাদেরকে নতুন নতুন ভিডিও করতে উৎসাহ উদ্দীপনা যোগায়। শুধু হচ্ছে আপনারা ভিডিও দেখে লাইক কমেন্ট করে যাবেন, যেন হচ্ছে আমরা পরবর্তীতে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। ধন্যবাদ সকলকে লাইভে যুক্ত থাকার জন্য। এখন আপাতত হচ্ছে নামাজের বিরতি নিতে হবে, কারণ নামাজের টাইম হয়ে গেছে প্রায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।